আজকে আমি রান্না করব কাচ্চি। আর এই কাচ্চিটা রান্না কিভাবে সহজ উপায়ে করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ইব্রাহিম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমিও ভালো আছি। কাচ্চি রান্না করার জন্য এখানে আমি দুধ, ঘি, টেস্টিং সল্ট দিয়ে আলাদা করে রাখলাম। আর এইখানে আলু, একটু ফুড কালার, লবণ আর ঘি দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। এগুলো কি আপনি আগে থেকে যদি গোছ গাছ করে তারপর কিচেনে যান, আপনার রান্না করতে ভালো লাগবে, মনটাও ফ্রেশ লাগবে, কিচেনটাও পরিষ্কার থাকবে। আর এখানে নিয়ে নিলাম কাচ্চি মশলা, যে রাঁধুনি মশলাটা আছে। তো যাই হোক, এটা আমি দুই প্যাকেটের থেকে দুই রকমের মশলা বের করছি। তো যাই হোক, আমি দেখাবো কোনটার ভিতরে কী ছিল। ছোটো প্যাকেটের ভিতরে এই মশলাগুলো ছিল। আর এখানে আমি 1.5 কিলো গরুর মাংস নিয়েছি, আপনারা খাসির মাংস দিয়েও করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম আদা রসুন বাটা। এরপর কিছু মশলা এখানে দিয়ে দেবো, আর কিছু মশলা আমি আলাদা রেখে দেবো ভাতে রান্না করার জন্য। তা যাই হোক, এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর যে অন্য একটা প্যাকেট ছিল ওইটার ভিতর থেকে পুরো প্যাকেটটাই মশলা আমি এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো 2 চামচের মতো ঘি। তারপর ভালো করে ম্যারিনেট করে নেবেন, অনেক সুন্দর করে ম্যারিনেট করবেন যাতে কোথাও বাদ না থাকে, এত সুন্দর করে ম্যারিনেট করবেন। যাই হোক, ম্যারিনেট করার পরে দিয়ে দিবেন আপনি মাওয়া। মাওয়াটা অবশ্যই দিবেন, এটা স্কিপ করাই যাবে না। তো মাওয়াটা দেওয়ার পরে দিয়ে দিবেন সস। এরপর সস দেওয়ার পরে দিয়ে দেবো আমি একটা কাঁচা পেঁয়াজ। এই পেঁয়াজটা একটা পেঁয়াজ আমি দিছি, চাইলে আপনি স্কিপও করতে পারেন, শুধু বেরেস্তা দিতে পারেন। দিয়ে দিলাম বাদাম বাটা, যে কোনো বাদাম বাটা দিলেই হবে। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা যেটা, সেটা দিয়ে দিলাম। আর ভালো করে এখন আবারও ম্যারিনেট করব। এত সুন্দর করে আপনি হাত দিয়ে ম্যারিনেট করবেন, তারপর ঢেকে রাখবেন। যদি আপনার হাতে সময় থাকে তাহলে 1 ঘন্টা রাখতে পারেন, আধা ঘন্টা রাখতে পারেন, আর 2 মিনিটও রান্না করতে পারেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু হাতে সময় থাকলে অবশ্যই ওইটা করলে রেখে দিলে ওইটা খাবারের টেস্ট আরও বেশি বাড়ায়। তো যাই হোক, এখানে লেবুর রস আমি এই জন্যই ইয়া করতেছি, ভাতের যে ভাত রান্না করব সেটার ভিতর লেবুর রস, তেল, লবণ আর হলো আগে থেকে যে মশলাগুলো রাখছিলাম ওগুলো রাখছি। এইগুলো সব আমি ভাতের ভিতরে একসাথে দিয়ে দিছি, এই কারণেই যাতে ভাতটা অনেক ঝরঝরে হয়। লেবুর রসটা দিলে ভাতটা অনেক ঝরঝরা হয়। তো যাই হোক, আর এখানে ভাতটা দেখেন আমার কিভাবে হয়েছে, বেশি নরমও হয় নাই, বেশি কাঁচা কাঁচাও হয় নাই, ভালোভাবে মানে ভাতটা পারফেক্টভাবে হয়েছে। তো যাই হোক, ভাতটা আমি আলাদা একটা পাত্রে উঠায় রাখছি। আর এইখানে আমি গরুর মাংসগুলো আলাদা একটা পাত্রে রাখলাম। সুন্দর করে গোছ গাছ করে আমি মাংসগুলো দিয়ে দিছি। এরপর দিয়ে দিলাম ভাত। ভাতটা সুন্দর করে আমি এখন চারোদিক দিয়ে ই করে দেব, নেড়ে চেড়ে দেবো। এরপর দিয়ে দেবো ফুড কালার। আগে থেকে আমি দুধ দিয়ে ফুড কালারটা ভিজিয়ে রাখছিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেবো মাওয়া।
দিয়ে দেবো 2 চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আপনি রান্না করবেন, কোনো তেল ইউজ করবেন না এখানে। তো যাই হোক, এরপর দিয়ে দেবো সেই আগে থেকে যে দুধটা রাখছিলাম ওই দুধটা আমি দিয়ে দেবো, কারণ আসলে ভালো করে মিক্স করছিলাম কিন্তু দেখেন জমে গেছে ঘিটা। তো যাই হোক, ওইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার কাছে যদি কোনো তাওয়া থাকে অবশ্যই তাওয়া ইউজ করবেন, আমার কাছে নাই বিদায় আমি এটা দিছি। তো এটা দিয়ে একদম লো হিটে আপনি রান্না করবেন, এত লো হিটে রান্না করবেন। আমি চুলার তাপটা দেখাবো আপনাদের। আর এখানে যদি কোনো বাতাস যাওয়ার কোনো সিস্টেম থাকে সেটা আপনি আটা দিয়ে বুঝে নিতে পারেন, বা আপনার যেরকম আর কি আপনি চেষ্টা করবেন যাতে এইটার ভিতরে কোনো হাওয়া না ঢোকে। তো আমি তো দেখাইছি যে লো হিটে কীভাবে রান্না করছি। 1 ঘন্টা 35 মিনিট পরে আমি আপনাদের দেখাইতেছি যে দেখেন কত পারফেক্ট মানে একটা কাচ্চি হয়েছে। যেরকম দোকানে আপনারা কাচ্চি খান সেম টু সেম ওই রকমই হয়েছে। মানে আমার পুরো বাসাটা একদম মম করতেছে, এত সুন্দর গ্রান আর এত টেস্টি হয়েছে, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর মাংসটা এত নরম হয়েছে, তো দেখেন কত ইয়ামি হয়েছে। তো যাই হোক, দোকানে যে কাচ্চিগুলো কিনে খান সেম সেম সেরকমই। এখানে সালাদ কেটে রাখছি, এখন আমি আমাদের খাবারের সময় ইয়া করব। তো আমি যখন আগে দেখাইছি আপনাদের তখন আমি একজনকে দেওয়ার জন্য ওইটা আমি বাড়ছিলাম, আর এটা হয়েছিল আমি নিজে যখন খাইতেছি তখন ভিডিওটা নিছিলাম। তো দেখেন মাংসটা কত সুন্দর নরম হয়েছে। তো সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ, যে যে খাবেন চলে আসেন।